ধন্যবাদ সবাইকে মা eco concrete products and sanitary পক্ষ থেকে। এই যে আমাদের কংক্রিট হলো ব্লক বানানোর পদ্ধতি দেখেন, স্বয়ংক্রিয় হাইড্রোলিক মেশিনে আমরা কংক্রিট হলো ব্লকগুলো তৈরি করে থাকি। যে এগুলো হচ্ছে আমাদের কংক্রিট হলো ব্লক, এটা হলো ডোয়ার ব্লক। আমাদের এছাড়াও আমাদের চার ইঞ্চি মানে একশো এমএম যেটা ওয়ালের ব্লক সেটাও আছে। এগুলো চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, অথবা আমাদেরকে অর্ডার করলেও আমরা আপনাদের মালগুলো প্রোডাক্টগুলো তৈরি করে দিতে পারবো। দেখেন এটা আমাদের নিজস্ব একটা প্রজেক্ট, মানে আমাদের নিজস্ব প্রজেক্ট বলতে আমাদের কন্ট্যাক্ট নেওয়া একটা প্রজেক্ট এলাঙ্গাতে। এটা আমরা কাজটা করে দিচ্ছি, মানে উনি আসলে বেসিক্যালি মিস্ত্রি পাইতেছিল না, যে কারণে আমাদের কাছে কাজটা কন্ট্যাক্ট করে দিয়ে দিয়েছে, আমরা এই কাজটা করে দিয়েছি। দেখেন কাজটা মোটামুটি শেষের দিকে চলে আসছে। আমরা এখানে ফাউন্ডেশন সহ, ফ্লোর ঢালাই সহ, প্লাস্টার সহ, সব কিছু সহ একবারে এ টু জেড আপনার বিল্ডিংয়ের কাজ নিয়ে নিয়েছি। শুধুমাত্র আপনার হচ্ছে টাইলস, দরজা, জানলা, গ্রিল এবং টিন যদি ইউজ করে থাকে টিনের চাল ওনার, যদিও ওনার এটা হাফ বিল্ডিং হচ্ছে এবং হাফ চাল হচ্ছে, হ্যাঁ সেক্ষেত্রে আমরা হাফ ছাদ ঢালাই দিব এবং হাফ উনি চাল ইউজ করবে, টিন ইউজ করবে। দেখুন কাজগুলো কি নিখুঁতভাবে করা হচ্ছে। আমরা খুব দক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করে থাকি, যারা বেশ মোটামুটি দশ বছর পাঁচ বছর দ্বারা বাইরে কাজ করছে এই ব্লক দিয়ে, এই টাইপের মিস্ত্রি দিয়ে আমরা তাদের আমাদের প্রজেক্ট পরিচালনা করে থাকি। দেখুন এই যে ছাদের রড বাইন্ডিং হয়েছে, এখন এইটুকুর মধ্যে ছাদ ঢালাই হবে, এই যে ছাদ ঢালাই হচ্ছে। আপনার চাইলে আমাদের সাথে এইভাবে কাজগুলো করে নিতে পারেন, অথবা আমাদের কাছে ব্লক নিয়ে আপনারা নিজেরাও কাজ করতে পারেন। সেক্ষেত্রে যদি আপনার টেকনিক্যাল কোনো সাপোর্ট লাগে সেটা আমরা দিয়ে দেবো। দেখেন ছাদ ঢালাই কমপ্লিট। এছাড়াও আমাদের ফ্যাক্টরিতে আপনারা পাচ্ছেন এই যে নইচে, রেলিংয়ের নইচে ব্লক আছে, তারপরে এই যে এগুলো হচ্ছে পিলার ডিজাইন, রাজকীয় পিলার ডিজাইন, ছাদের কার্নিশ, বিভিন্ন রকম ডিজাইন বিল্ডিংয়ের নকশার জন্য, সাজসজ্জার জন্য এগুলো সব আমাদের কাছে আমরা নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন করে আপনাদেরকে। এটা হচ্ছে কাভার, এটা আপনার পিলারের মধ্যে হয়, এটা হচ্ছে প্লেট, এগুলো আপনার রেলিং এবং ছাদে দেওয়া হয়। এগুলো বিভিন্ন ডিজাইনের জানলার সাইড, এক পার্ট, হাফ পার্ট, সব কিছুই আমাদের কাছে ফুল পার্ট, সব কিছুই আপনারা আশা করি পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে মা ইকো কংক্রিট প্রোডাক্টস অ্যান্ড সেন্টারের।